গুম নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে শুনানি চায় বিএনপি। এদিকে ঘুম থেকে উঠেই মার্কিন দূতাবাসে নাস্তা করতে যেতেন ফখরুল, বলছেন কাদের। ওয়েবসাইট থেকে মুছে ফেলা হয়েছে আনারের আসনের তথ্য, এই মুহূর্তে শূন্য ঘোষণা নয়, অপেক্ষা করবে সংসদ সচিবালয়। এবং সর্বশেষ জানাবো উপজেলা নির্বাচনে ভোটের হার কেন কম, আলোচনা আওয়ামী লীগে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গুম নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে শুনানি চায় বিএনপি। গুম হওয়া ব্যক্তিদের পরিবার থেকে উত্থাপিত অভিযোগের আন্তর্জাতিক পর্যায়ে শুনানি চায় বিএনপি। তিনি বলেন, ভিন্ন মতাবলম্বী ব্যক্তিদের গুম ও বিচার বহির্ভূত হত্যার মাধ্যমে আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতা টিকে আছে। গণবিচ্ছিন্ন সরকারের দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদী মানুষের জীবনের নিরাপত্তা চরমভাবে সংকটাপন্ন। মানুষের কণ্ঠরোধ করার জন্য একের পর এক কালো আইন প্রণয়ন করা হয়েছে। সেজন্য গুমকে অস্ত্র হিসেবে বেছে নিয়ে দেশকে এক ভীতিকর জনপদে পরিণত করেছে। একচ্ছত্র ক্ষমতা ধরে রাখতে সরকার গুমের মতো মানুষত্বহীন পন্থা অবলম্বন করছে। ফলে গভীর শঙ্কা, ভয় ও শিহরণের মধ্যে বাস করছে জনগণ। মির্জা ফখরুল বলেন, গুম মানব সভ্যতার পরিপন্থী। বিশ্বব্যাপী একদলীয় কর্তৃত্ববাদী সরকার নিজেদের পথের কাঁটা সরানোর জন্য গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। কাউকে গুম করে দেওয়া মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আন্তর্জাতিক আইনে স্বীকৃতি পায়। তিনি বলেন, আওয়ামী লীগ দ্বিতীয় বাকশাল কায়েম করার পর বিএনপি সহ বিরোধী দলের যেসব নেতাকর্মী গুম হয়েছে তাদের বাপ মা, ভাই বোন, স্ত্রী সন্তানদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। বাংলাদেশে গুমের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায় প্রবল প্রতিবাদী হলেও আওয়ামী লীগ সরকার কোনো কিছুকে তোয়াক্কা করছে না। গণতন্ত্রকামী মানুষ গুমের আতঙ্কে দিন রাত উদ্বিগ্ন থাকছে। সবার চোখের সামনে থেকে ব্যক্তি ব্যক্তিকে তুলে নিয়ে গুম করা হলেও আওয়ামী লীগ সরকার বরাবরই গুমের বিষয়টি আন্তর্জাতিক ফর্মে নির্লজ্জের মতো অস্বীকার করে আসছে। বিএনপি মহাসচিব বলেন, এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হলে বর্তমান শাসন ব্যবস্থা পরিবর্তন ঘটাতে হবে। একমাত্র সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের পক্ষে সম্ভব সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। কারণ নির্বাচিত সরকারকে জনগণের নিকট জবাবদিহি করতে হয়। অবিলম্বে এই ইলিয়াস আলী, সাইফুল ইসলাম হিরু, চৌধুরী আলম, হুমায়ুন পারভেজ, সাজিদুল ইসলাম সুমন, জাকির সহ গুম হয়ে যাওয়া বিএনপির নেতাকর্মীদের ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমি মনে করি ভুক্তভোগী বা তাদের পরিবারকে আইনি ও নৈতিক সহায়তার উদ্যোগ নেওয়া এবং গুমের শিকার ব্যক্তিদেরকে পরিবারে উত্থাপিত অভিযোগ নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে একটি শুনানির আয়োজন করা প্রয়োজন। মির্জা ফখরুল বলেন, একটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার হিসেব অনুযায়ী দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশের মধ্যে পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে প্রায় ছয়শো ছেষট্টি জন ব্যক্তি গুম হয়েছে। এদের মধ্যে কাউকে মৃত, কাউকে অনেকদিন পর গ্রেপ্তার দেখানো হয়েছে, আবার অনেকের কোনো তথ্যই পাওয়া যায়নি।
ঘুম থেকে উঠে মার্কিন দূতাবাসে নাস্তা করতে যেতেন ফখরুল, বলছেন কাদের। আওয়ামী লীগ সরকার দুঃশাসন ও জুলুম চালাচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের এমন অভিযোগ প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, তারা বিএনপি আন্দোলন সংগ্রামে ব্যর্থ, তাদের এদিকেও নেই ওদিকেও নেই, বন্ধুরাও আগের মতো এসে তাদের উৎসাহিত করে না। তিনি বলেন, আগে ঘুম থেকে উঠে মির্জা ফখরুল মার্কিন দূতাবাসে হাজির হয়ে নাস্তা করতে যেতেন, রাতেও খুঁজে পাওয়া যেত না, বিদেশিরা ক্ষমতায় বসাবে, এখন সে কর্পূরও উঠে গেছে। ওবায়দুল কাদের বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মানসিক ট্রমা ভয়ঙ্কর পর্যায়ে উপনীত হয়েছে। মির্জা ফখরুল ও তার দলের নেতারা বাস্তবতা থেকে অনেক দূরে। চাঁপাইনবাবগঞ্জ স্বেচ্ছাসেবক দলের এক নেতা অস্ত্রসহ আটকের পর তার পক্ষে বিবৃতি দিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খুনিদের পক্ষে বিএনপির যে প্র্যাকটিস এখনো সেটা করে যাচ্ছে। আওয়ামী লীগ সরকার আমলে কোনো সাধারণ নাগরিক জেল জুলুম বা হয়রানির মুখোমুখি হয়নি দাবি করে সেতুমন্ত্রী বলেন, যারা পুলিশ মেরেছে, পুলিশ হাসপাতালে অগ্নিসংযোগ করেছে, তারা তো অপরাধী, তাদের বিএনপি হিসেবে আটক করা হয়নি, আটক করা হয়েছে সন্ত্রাস, আগুন সন্ত্রাসে জড়িত থাকার অপরাধে। বিএনপির সব নেতাই বাইরে, তাহলে তাদেরকে নির্যাতন করছে আওয়ামী লীগ সরকার, জনভিত্তি নেই। বিএনপি নেতাদের এই বক্তব্য প্রসঙ্গে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, জাতীয় নির্বাচনে বিয়াল্লিশ শতাংশের বেশি মানুষ ভোট কেন্দ্রে এসেছে। বাংলাদেশের এই হার অন্যান্য দেশের তুলনায় সন্তোষজনক। বিএনপির আমলে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে বিবিসি জানিয়েছে ভোটার উপস্থিতি ছিল পাঁচ শতাংশ, আর ততক্ষণ নির্বাচন কমিশন জানিয়েছিল উপস্থিতি একুশ শতাংশ। এখনকার নির্বাচনের উপস্থিতি তার দ্বিগুণ। উপজেলা নির্বাচনের প্রথম ধাপে নির্বাচন কমিশন বলেছে উপস্থিতি ছত্রিশ শতাংশের বেশি, আর দ্বিতীয় ধাপে সাঁইত্রিশ শতাংশের বেশি। আমরা জনগণের প্রতিনিধি, আমরা জনগণের ইচ্ছায় দেশ শাসন করছি। বিএনপির পথ হারিয়ে পথহারা পথিকের মতো বেসামাল বক্তব্য দিচ্ছে। আওয়ামী লীগ ক্ষমতা অর্জন করেছে, দখল নয়। বিএনপি বলছে দখল, জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়েছি। নির্বাচনের পর পৃথিবীর অনেক দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন এবং একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছে। আমরা বিএনপিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের চিঠি পড়তে বলবো। ওয়েবসাইট থেকে মুছে ফেলা হয়েছে আনারের আসনের তথ্য, এই মুহূর্তে শূন্য ঘোষণা নয়, অপেক্ষা করবে সংসদ সচিবালয়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ চার থেকে নির্বাচিত সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার ভারতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। ভারতে এই সংসদ সদস্যের মৃত্যু হলেও তাকে আনুষ্ঠানিকভাবে মৃত ঘোষণা করা হয়নি। তাই এই মুহূর্তে ঝিনাইদহ চার সংসদীয় আসনটি শূন্য ঘোষণা করার সুযোগ নেই। আসন শূন্য ঘোষণার জন্য আরও অপেক্ষা করবে সংসদ সচিবালয়। তবে আসনটি এখনই শূন্য ঘোষণা না করা হলেও জাতীয় সংসদের ওয়েবসাইট থেকে ওই আসনের সব তথ্য মুছে ফেলা হয়েছে। সংসদ সচিবালয় সূত্র জানায়, মৃত্যু, পদত্যাগ বা অন্য কোনো কারণে সংসদের কোনো আসন খালি হলে সংসদ সচিবালয় থেকে গেজেট প্রকাশের মাধ্যমে ওই আসনটি শূন্য মৃত্যুর তারিখ থেকে ঘোষণা করা হয়। পরে গেজেটের কপি পাঠানো হয় নির্বাচন কমিশন সচিবালয়। নির্বাচন কমিশন ওই শূন্য আসনে নব্বই দিনের মধ্যে উপনির্বাচনের আয়োজন করে। সংশ্লিষ্ট সচিবালয়ের সংশ্লিষ্টরা বলছেন, অন্য মৃত্যুর ঘটনা ও আনোয়ারুল আজিম আনারের মৃত্যুর ঘটনা এক নয়। অতীতে যেসব সংসদ সদস্য মৃত্যুবরণ করেছে বা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তারা প্রমাণ পাওয়া গেছে, তাদের মরদেহ পাওয়া গেছে, দাফন বা সৎকার করা হয়েছে। কিন্তু ভারতে হত্যাকাণ্ডের শিকার হওয়া আনোয়ারুল আজিম আনারের মৃত্যুর ঘটনার কোনো সোর্স থেকে এখনো নিশ্চিত হওয়া যায়নি, মরদেহ এখনো পাওয়া যায়নি, এমনকি কবে মারা গেছেন সেটাও নিশ্চিত হওয়া যায়নি। অবশ্য আনারের হত্যাকাণ্ডের খবর প্রকাশের দিনই বাইশে মে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে শোক প্রকাশ করেছেন। এমনকি আনোয়ারুল আজিম আনার ভারতে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন ষষ্ঠমন্ত্রী। কিন্তু হত্যাকাণ্ডের ঘটনাস্থলে ভারতের সরকার বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ওই সংসদ সদস্যের মৃত্যুর বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। এই অবস্থায় ওই সংসদীয় আসনটি শূন্য ঘোষণার জন্য অপেক্ষা করবে সংসদ সচিবালয়। তার মৃত্যুর বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হলে সংসদ থেকে ওই আসনটি শূন্য ঘোষণা করা হবে। এ বিষয়ে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী সাংবাদিকদের জানান, সংসদ সদস্য আনারের ঘটনাটি ব্যতিক্রম। অতীতে এই ঘটনা ধরনের ঘটনা ঘটেনি, আমাদের সামনে কোনো নজির নেই, কার্যপ্রণালী বিধিতেও এই বিষয়ে কোনো নির্দেশনা নেই। এজন্য আরও অপেক্ষা করতে হবে। আগামী পাঁচ জুন অনুষ্ঠেয় সংসদের তৃতীয় অধিবেশনের আগে একটি সুরাহা হবে বলে তিনি আশা প্রকাশ করছেন। হত্যাকাণ্ডের শিকার হওয়া শাহ এ এম এস কিবরিয়া ও মঞ্জুরুল ইসলাম লিটনের প্রসঙ্গ টেনে স্পিকার বলেন, তাদের হত্যার বিষয়টি দৃশ্যমান ছিল, তাদের ডেড বডি পাওয়া গেছে এবং জানাজা হয়েছে। সেই হিসাব থেকে তাদের আসন শূন্য ঘোষণা করা হয়েছিল। তখন সরকার পক্ষ থেকে না জানলেও সংসদ নিশ্চিত হয়েছিল তার মারা মারা তারা মারা গেছেন, কারণ সবই চোখের সামনে ঘটেছিল। কাজে ওই ঘটনার সঙ্গে এটা মেলানোর সুযোগ নেই। তিনি আরো বলেন, এখানে সমস্যা হচ্ছে তার দেহ পাওয়া যায়নি, এই এখনো আমরা অপেক্ষা করছি। আমাদের কোনো একটা নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে হবে, ওনার মৃত্যু সনদ বা কোনো কাগজ আমাদের কাছে আসতে হবে, যেখানে প্রমাণ হবে উনি মারা গেছেন, সেটা আসতে হবে। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যমে বা গণমাধ্যমের প্রতিবেদনের উপর নির্ভর করে এই সিদ্ধান্ত নেওয়া যাবে না। আনারের আসন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে চিন্তা ভাবনা আলোচনা চলছে। আগামী পাঁচ জুন সংসদ অধিবেশনের আগে কার্য উপদেষ্টা কমিটির বৈঠক হবে, সেখানে এ বিষয়ে আলোচনা করবেন বলেও জানান স্পিকার। এদিকে সংসদ সচিবালয় থেকে ঝিনাইদহ চার আসন শূন্য ঘোষণা করা না হলেও জাতীয় সংসদের ওয়েবসাইট থেকে ওই আসনের তথ্য মুছে ফেলা হয়েছে। সংসদের ওয়েবসাইটে আসন সংসদ সদস্যের পাসপোর্ট সাইজের ছবি, তার নাম, রাজনৈতিক দলের বা স্বতন্ত্র নাম ও নির্বাচনী এলাকা উল্লেখ থাকে। নামের পর ক্লিক করলে স্থায়ী বর্তমান ঠিকানা সহ আরও কিছু তথ্য পাওয়া যায়, কিন্তু সেখানে ওই আসনের সংসদ সদস্য সম্পর্কে এই মুহূর্তে কোনো তথ্য নেই। উপজেলা নির্বাচনে ভোটের হার কেন কম, আলোচনা আওয়ামী লীগে। আওয়ামী লীগের নেতাদের অনেকে বলছেন, উপজেলা নির্বাচনে ভোটের হার দেখে মনে হচ্ছে দলের নিজস্ব ভোটারদেরও একটি অংশ ভোট কেন্দ্রে যাচ্ছে না। রাজশাহীর বাগমারা উপজেলা নিয়ে রাজশাহী চার সংসদীয় আসন গঠিত। গত সাত জানুয়ারি অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনের এই আসন ভোট পড়েছিল পঞ্চান্ন শতাংশ। পাঁচ মাসের কম সময়ের ব্যবধানে গত মঙ্গলবার অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে এই উপজেলায় ভোট পড়েছে মাত্র সতেরো দশমিক আটানব্বই শতাংশ। ভোটের হার এতটা কমে যাওয়ার বিস্ময় ও হতাশা প্রকাশ করেছে সংসদীয় ক্ষমতাসীন আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতাদের অনেকে। অন্যদিকে প্রথম দফার উপর উপজেলা নির্বাচনে দ্বিতীয় দফায় ভোটের হার খুব বেশি না বাড়ায় না বাড়ায় দলীয় নীতি নির্ধারণী পর্যায়ে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। অবশ্য বিএনপি বর্জন করায় বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের হার কম ছিল। নির্বাচন কমিশনের ইসি তথ্য অনুযায়ী ভোটের হার ছিল একচল্লিশ দশমিক আট শতাংশ। তবে ভোটের এই হার নিয়ে বিতর্ক রয়েছে। উপজেলা নির্বাচনে ভোটের হার এত কম কেন তা নিয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ পাঁচ নেতার সঙ্গে কথা বলেছে প্রথম আলো। তারা বলেছে, বিএনপি সহ বিরোধী দলের বর্জনের কারণে ভোট নিয়ে সাধারণ মানুষের মধ্যে আগ্রহ কিছুটা কম, এটা ঠিক। কিন্তু ভোটের হার দেখে মনে হচ্ছে যে আওয়ামী লীগের নিজস্ব ভোটারদেরও একটি অংশ ভোট কেন্দ্রে যাচ্ছে না, আবার সাধারণ ভোটারদেরও ভোট কেন্দ্রমুখী করার সম্ভাবনা হচ্ছে না। সব মিলিয়ে দলের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে। এমন অবস্থার জন্য স্থানীয় পর্যায়ের নেতাদের পাশাপাশি সংসদীয় সদস্যদেরও দায় দেখছেন তারা। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম প্রথম আলোকে বলেন, আইনি বাধার কারণে সংসদ সদস্যের উপজেলা নির্বাচনে প্রচার চালাতে পারেন না। একই কারণে তারা ভোটারদের কেন্দ্রমুখী করতে কোনো ভূমিকাও রাখতে পারেন না। ভোটাররা সেসব আগ্রহ দেখাচ্ছে না। উপজেলা নির্বাচনে গত দুটি ধাপে এমনটি দেখা গেছে। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে ভোটারদের কেন্দ্রমুখী করার চেষ্টা আছে, যে কারণে দলের পক্ষ থেকে স্থানীয়ভাবে জনপ্রিয় নেতাদের প্রার্থী হতে বলা হয়েছিল। মন্ত্রী বা সংসদ সদস্যদের স্বজনদের মধ্যে কেউ যাতে হঠাৎ করে প্রার্থী না হয় এমন নির্দেশনা দলীয়ভাবে দেওয়া হয়েছে। দুই হাজার আট সাল থেকে প্রতিটি সংসদ নির্বাচনে রাজশাহী চার আসনে জয়ী হয়ে আসছে আওয়ামী লীগের মনোনীত প্রার্থীরা। এই আসনে বর্তমান সংসদ সদস্যরা আবুল কালাম আজাদ গত সাত জানুয়ারি সংসদ নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী ছিলেন নিজ দলেরই নেতা ও সাবেক সংসদ সদস্য এনামুল হক। উপজেলা নির্বাচনে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জাকিরুল ইসলাম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের নেতা আব্দুর রাজ্জাক সরকার। এই উপজেলা নির্বাচনে ভোট পড়েছে ছাপ্পান্ন হাজারের মতো, অথচ সংসদ নির্বাচনে আবুল কালাম আজাদ এক লাখের বেশি ভোট পেয়েছিলেন। একই দশা যশোরের শার্শায়ও। এই উপজেলা নির্বাচনে ভোট পড়েছে মাত্র আঠারো দশমিক তেষট্টি শতাংশ। গত সংসদ নির্বাচনে এখানে ভোট পড়েছিল প্রায় চুয়াল্লিশ শতাংশ। দ্বিতীয় দফায় একশো ছাপ্পান্নটি উপজেলা পরিষদে ভোট গ্রহণ করা হয়। একুশে মে এই নির্বাচনে অন্তত পাঁচটি উপজেলা বিশ শতাংশের কম ভোট পড়েছে। পঁচিশ শতাংশের কম ভোট পড়া উপজেলার সংখ্যা বারো। ইসির তথ্য অনুযায়ী দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ভোটের হার সাঁইত্রিশ দশমিক সাতান্ন শতাংশ। এর আগে আট মে অনুষ্ঠানের প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ভোটের হার ছিল ছত্রিশ দশমিক এক শতাংশ। উপজেলা নির্বাচন করায় উপজেলা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে কাউকে দলীয় প্রতীক দেয়নি আওয়ামী লীগ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।